আজকে আমরা কথা বলবো আমাদের যারা খামার করি, খামারে অবশ্যই আমরা দুধ উৎপাদন করি। আমরা যারা ডেয়ারি সেক্টর আপনার দুধের খামার করি, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেন, অনেক উপকার হবে। কারণ দুধ ঠিকই উৎপাদন হয় আমাদের 50-60 লিটার 70 লিটার একটা খামারে দুধ উৎপাদন হইতেছে মিডিয়াম খামারগুলায়, কিন্তু দুধ বিক্রি করতে পারতেছি না। একদিন বাজারে নিয়ে যাই, একদিন বিক্রি করি, আরেকদিন বিক্রি করা পারি না। এই হচ্ছে সমস্যা। এই সমস্যাটার কারণ কি আর আপনার দুধের কিভাবে আপনার চাহিদা বাড়বে, আপনি এই জিনিসগুলা একটু মনোযোগ দিয়ে শুনেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার দুধের চাহিদা বাড়বে। তার কারণ আমি আজকে 8 বছর আমার খামারের বয়স, আমি কিন্তু এক ছটাক দুধও আমার বাজারে নিয়ে আমি বিক্রি করি নাই। কি জন্য বিক্রি করি নাই? আমার যদি 60 লিটারের আপনার উৎপাদন থাকে, আমার কিন্তু 70 লিটার দুধের কি চাহিদা থাকে সবসময়। আমার যদি কেউ বাড়িতে 5 লিটার দুধ চায়, আমি তাহলে 4 লিটার দুধ দেই, তার কারণ আমি দিতে পারি না। তা এই জিনিসগুলো অবশ্যই বলবেন যে আমার এখানে মনে হয় দুধের অনেক চাহিদা, না এত না। আমার বাজারে যাই দেখেন দুধ নিয়ে মানুষ দাঁড়ায় রয়েছে, কিন্তু আমার বাড়ির দুধ আপনার নেওয়ার জন্য দূরের দূরের থেকে আসতেছে, আমার কাছের মানুষ আসতেছে, পাইতেছে না। কিন্তু বাজারে যান, বাজারে দুধ নিয়ে দাঁড়িয়ে রয়েছে 60 টাকা কেজি দুধ, আমি বাড়ির থেকে 70 টাকা কেজি বেচতেছি, তারপরেও আমার বাড়িতেই আসতেছে। কি জন্য আসতেছে? এর কারণ হচ্ছে আপনি যে একটা ফার্ম করছেন আপনার কষ্টের পয়সা দিয়ে, আপনি এই ফার্মটা কতটুকু হালাল এবং কি হারাম জিনিস দিতেছেন, এইটা মানুষই তো না দেখলেও একমাত্র আল্লাহ তো দেখতেছে। তাই আপনাদের আগে আপনার বুকে হাত দিয়ে শিওর হইতে হবে যে আমি খাঁটি পণ্য এবং কি আমি সরল এবং কি সৎভাবে আমি খামার পরিচালনা করব। তাহলে দেখবেন যে আপনার খামারের দুধের উৎপাদন বাড়বে এবং কি দুধের চাহিদাও আপনার অতিরিক্ত হারে বাড়বে, আপনি দিয়ে সারা পারবেন না। তো এই জন্য কি করতে হবে, আপনি যদি নিজে গাভী দহন করেন আলহামদুলিল্লাহ কোনো কথা নেই। আর যদি আপনি দহন না করতে পারেন, আপনার গাভী, আপনার যে কর্মচারী থাকবে ফার্মে, সবাইকে নিয়ে একটা মিটিং করবেন, আপনি সবাই সাথে শেয়ার করবেন যে আমাদের যে দুধটুকু উৎপাদন হবে সে 30 লিটার, 40 লিটার, 50 লিটার যতটুকু হোক, আপনি এই দুধটাকে বলবেন যে আমার এই দুধটা উৎপাদনের পরে আমি কাস্টমারের কাছে দিব, দেওয়া পর্যন্ত যাতে এক হাতের ছিটের এক ছিটে পানি আপনার ওই দুধের ভিতরে না যায়। এক ছিটে পানি আপনি দুধের ভিতরে দিবেন না। যখন না দিবেন, আপনি যখন একদম 100% পিওর খাঁটি দুধ আপনি দিবেন মানুষকে খাওয়ার জন্য, মানুষের কাছে বিক্রি করবেন, তখন আপনি আল্লাহর কাছেও ভালো থাকবেন। আর আপনি যে কাস্টমারগুলো দিলেন, তারা একদিন যদি কেউ 2 কেজি নিচ্ছে, পরের দিন সে 5 কেজির অর্ডার দিবে। তার আত্মীয় বাড়ির জানবে যে আমি অমুক জায়গাতে দুধ খাই এত ভালো। আপনার দিনকে দিন আপনার চাহিদা বেড়ে যাবে।
এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে আপনি যখন খাঁটি পণ্য বেচবেন, আপনার বাজারে যদি ৬০ টাকা দুধ বেচা কিনা হয়, আপনি যদি ৭০ টাকা বেচেন, বাজারে ৬৫ টাকা বেচে আপনি ৭০ টাকা বেচেন, কিন্তু তারপরেও দেখবেন যে আপনার দুধের চাহিদা শেষ হবে না। এটা কোনো গালগপ্প না। আর আমি বলছি, অনেকে বলবেন যে সে কি বলে, আসলে এই কার্যকলাপগুলো আপনি একটু চালু করেন। একবার যদি চালু করেন অবশ্যই এটা কি ফল পান আর কত মজা আপনি দেখতে পাবেন। আর বিশেষ করে গরুর দুধ মজা হওয়ার জন্য কিছু খাদ্য খানারও ভালো মানের খাবার দিবেন, কাঁচা ঘাস পর্যাপ্ত গরুকে দিবেন, এবং কি যে দানাদার খাবারটা দেন, আমরা তো দানাদার খাবারটা অবশ্যই শুকনো দেই গরুরে। আপনারা ইচ্ছে করলে আপনারা যারা পানি দিয়ে দেন দিতেছেন, আমি এ নিয়ে অনেক ভিডিও দিছি, পানি দিয়ে দানাদার খাবার খাওয়ালে গাভী গরুর অনেক ক্ষতি হয়। হ্যাঁ, যত দূরও পারেন শুকনো যদি পারেন আলহামদুলিল্লাহ, কিন্তু যত ভালো খাবার দিবেন দেখবেন যে গরুর দুধটাই সুস্বাদু আছে এবং কি মানুষ খাওয়ার পরে মজা লাগবে, আসবে। আর আপনি অবশ্যই যখন খাঁটি দুধ দিবেন, এমনিতেই আপনার মানুষ পাগল হবে আপনার দুধের জন্য, আপনার খামারে আসবে দুধ নেওয়ার জন্য, মানুষ এসে সিরিয়াল দিয়ে যাবে। তো এই জিনিসটা অবশ্যই করবেন, আপনার দুধের 100% চাহিদা বাড়বে এবং কি আপনার খামারে লাভবান হবেন আপনি। আর একটা কথা হচ্ছে যে এই যে প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে আপনার কিন্তু প্রত্যেকটা গরুরই দুধ কমে যায়। যে গরু 15, 16, 20 লিটার দুধ হয়, 2 থেকে 3 লিটার দুধ কমে যায়, কেউ হতাশ হবেন না। আর এই গরমের ভিতরে আপনার অতিরিক্ত গরম পড়লেও গাভীর দুধ কম হয় এবং কি অতিরিক্ত শীত হইলেও কিন্তু গরুর দুধ কম হয়। তাই এই অতিরিক্ত গরমে আপনারা অবশ্যই 2 থেকে 3 বার গরুকে যেভাবে হোক গোসল করাই দিবেন এবং কি পর্যাপ্ত কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করবেন, দুধটাও আপনার সহনীয় পর্যায়ে থাকবে এবং কি গরুগুলাও অনেক অংশে ভালো থাকবে। এই জিনিসগুলো যখন আমরা জানবো এবং কি মানবো, অবশ্যই অবশ্যই আমাদের খামারের জন্য 100% উপকার হবে। এই জিনিসগুলো আপনারা করেন, আপনার দুধ গরু ভালো থাকবে, আপনার দুধের উৎপাদন যত বৃদ্ধি হবে আপনার চাহিদা আরও বাড়বে। তা এই জন্য এই জিনিসগুলো করেন। যদি কেউর ভিতরে কোনো দুধ বিক্রি নিয়ে কোনো সংশয় থেকে থাকে, এই ভিডিওটা শোনার পরে আপনারা এই পদ্ধতিতে কাজ করেন, অবশ্যই আপনাদের এই খামারে লাভবান হওয়া পারবেন, আপনাদের উপকার হবে। তা আজকে এই পর্যন্তই, এতটুকু বললাম। আপনাদের সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।